Hello my YouTube family, welcome back to my channel. मेरे इस चैनल पे आप सभी का बहुत बहुत स्वागत है। তো দেখতে পাচ্ছ, আমি সকাল সকাল আমার বারান্দাটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আজকে সকালে ঘুম থেকে 6টার সময় উঠেছি। 6টার সময় উঠে বাসন টাসন মেজে উঠান ঝাড়ু দেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন অবধি চা খাইনি। আমার কাজগুলো কমপ্লিট হওয়ার পর আমি চা খাবো। আর কালকের আমার কাঁচা কাপড় ছিল, সেগুলো রোদ্রে দিয়ে দিয়েছি, তো সেগুলো আনবো। তারপর আরও কাপড় কাচার আছে, সেগুলো আমি কেচে নেব। হাউস ওয়াইফদের তো প্রতিদিনই একই কাজ, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, তারপর হ্যাঁ রান্নাঘরটা পরিষ্কার করা মানে ক্লিন করা, এইসব কাজ নিয়ে সারাদিনটা আমরা ব্যস্ত থাকি। কাজের ফাঁকে ফাঁকে একটু সময় করে আমাদের কাজগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ভিডিওগুলো একটু ওয়াচ করে দিও, মানে দেখে নিও। আমরা তো সব সময় মানে এই ধরনের ভিডিও করতেই পারবো না, বিশেষ করে আমি তো মানে এত বাজে বাজে ভিডিও দিতেই পারবো না। আমার যতটুকু সম্ভব ততটুকু ভিডিও দেওয়ার আমি চেষ্টা করি। অনেক কথা হয়ে গেছে। আর আমার কালকের কাঁচা কাপড় এগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো আমি উঠিয়ে নেব, নিয়ে এগুলোকে ফোল্ড করে রাখবো। আর এই যে দুটো কাপড় দিয়েছি সেগুলো আমি মেলে দেব শুকানোর জন্য। তারপর চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চা বসাবো, চা খাবো, তারপর কি রান্না করা হবে সেটাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আমাকে একটু সাপোর্ট করো।
দেখো মা, এই দেখো, এই দেখো মা, ব্যাগ। ব্যাগ।